আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. والعاقبة للمتقين، والصلاة والسلام على، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. সবাই পড়ি, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে। দ্বীনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খেয়ে না খেয়ে দ্বীনি প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, খেয়ে না খেয়ে দ্বীনি প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। আরবের কাফেরেরা চিনিল না সে নূর, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মহব্বতে দরুদ আর সালামি পাঠ করি, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنات عرضها السماوات والأرض أعدت للمتقين. صدق الله تبارك وتعالى مولانا العظيم وصدق وبلغ رسوله النبي الحبيب الأمين المكين الكريم الرؤوف الرحيم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. হ্যাঁ, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার। কথা ঠিক কি না? তো আওয়াজ দেন, ঠিক কি না? বাবারা আমার, আমরা যে রবকে ডাকছি, আমরা একবার ডাকলে রব আমাদেরকে বারবার ডাকে। কথা বলেন, ঠিক কি না? তো আশেক বলছি, একটু সবাই পড়ি। আরে তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার, আমাকে কাছে টানো বারে বার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার, আমাকে কাছে টানো বারে বার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার, আমাকে কাছে টানো বারে বার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল? হয়ে গেলে পেরেশান ও আমারে রহমান, হয়ে গেলে পেরেশান ও আমারে রহমান, জিকিরেতে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার, আমাকে কাছে টানো বারে বার। সবাই পড়ি মারহাবা। উপস্থিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা সৈয়দুল আলম সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, প্রধান অতিথি অত্র এলাকার সাবেক সফল চেয়ারম্যান জনাব আনোয়ারুল আরিফ দোলাল সাহেব, প্রধান মেহমান বিশিষ্ট দানবীর সমাজসেবক জনাব ইউসুফ সৌদাগর সাহেব, দিগর আজকের এই মাহফিলের প্রধান বক্তা আপনাদের এলাকার রওনক হযরত মাওলানা মিরকাতুর রহমান কাদেরী সাহেব ও দিগর আজকের এই মাহফিলের বিশেষ বক্তাবৃন্দ হযরত মাওলানা আবু মুসা আশআরী, হযরত মাওলানা নুরুল আমিন ফারুকী, হযরত মাওলানা কফিল উদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী সহ উপস্থিত আজকের এই মাহফিলে আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, অতিথিয়ানে ইজাম, প্যান্ডেলের নিচে বসা আমার সামনে উপবিষ্ট মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, মাসুম বাচ্চারা, বিশেষ করে দূর থেকে মাইক তথা লাউড স্পিকারের মাধ্যমে যারা শুনছেন আমার মা বোনেরা, প্রত্যেককে আবারও ইসলামী সম্ভাষণ, রাহিমানা ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চকরিয়ার মানুষ, আপনারা কেমন আছেন? তো আওয়াজ জোরে, কেমন আছেন? মাথায় রাখবেন, আমাদের একটাই বড় পরিচয়, আমরা মুসলমান। কথা ঠিক কি না? দ্বিতীয় পরিচয়, আমরা নবীর গোলাম। মুসলমান তাকে বলে যিনি রাসূলুল্লাহর গোলামিকে মেনে নিয়েছে। কথা বলেন ঠিক কি না? রাসূলকে বাদ দিয়ে ঈমান ইসলাম দাবি করা যাবে না। তো আজকের এই মাহফিল হচ্ছে ইমানদারদের জন্য একটা হাদিয়া, একটা হাদিয়া, বিশেষ একটা নেয়ামত। তো ওই নেয়ামত পাওয়ার জন্যে, লুফে নেয়ার জন্যে ইমানদাররা আগমন করে। কথা বলেন ঠিক কিনা? তা আমি আজকের মাহফিলের অডিয়েন্স যারা আছেন তাদের ভিতর একটা জিনিসের ঘাটতি দেখেছি, সেটা হচ্ছে আন্তরিকতা।
আল্লাহ আপনাদের এই আন্তরিকতাকে আরো বুলন্দ করে দিক, আমিন পড়েন। সেটা আমি বুঝবো কিভাবে জানেন? যখন আপনারা জবানটা খুলে আওয়াজটা দিবেন। এতক্ষণ আপনাদের একদম যে চুপসে মনোভাব, এটা হতে পারে না। ইমানদারের একটা পরিচয় আছে যে ইমানদার, যার ভিতরে ইমানটা আছে তাকে দেখলে বোঝা যায় ইনি ইমানদার। কথা ঠিক কি না? সুতরাং আল্লাহ ইমানদারদেরকে ইমানি জজবাত নিয়ে আওয়াজ দেওয়ার তৌফিক দান করুন, আমিন পড়েন। তো মাহফিলের শুরুতে আমরা শুকর আদা করব ওই রব তাআলার, যিনি আমাদেরকে স্বহস্তে সৃষ্টি করে আশরাফুল মাখলুকাতের মাকামাত দিয়েছেন এবং সৃষ্টিতে সবচেয়ে উৎকৃষ্ট আকৃতি দিয়েছেন। সুবহানাল্লাহ। কেমন আকৃতি জানেন? হযরতে জগৎ শ্রেষ্ঠ হাদিসে পাকের ইমাম ইমাম মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে ইমাম শাফিঈ যখন ছাত্র হয়ে জ্ঞান আহরণ করেছিলেন, সেই সময়কার ঘটনা। শাফি মাযহাবের ফাউন্ডার ইমাম শাফি আলাইহির রাহমা, তিনি ছাত্র, আর মালিকি মাযহাবের ফাউন্ডার মুয়াত্তা মালিকের লেখক ইমাম মালিক বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা, তিনি শেখ উস্তাজ। তো উস্তাজ দরস দিচ্ছে, ছাত্র দরস নিচ্ছে। একজন ব্যক্তি এসে বলে, হুজুর, ওই ইমাম মালিক জগৎ শ্রেষ্ঠ হাদিসের ইমাম, আমি আমার স্ত্রীকে গতকালকে বলেছি, হে স্ত্রী, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তোমাকে তালাক। তোমাকে হুজুর জোশে হুঁশ হারাই বললাম, এখন তো আমি নিজে পস্তাই, এখন স্ত্রী কি আসে না গেছে? কারণ সমস্ত দুনিয়ার আলেম যার কাছে গেছি সবাই এক বাক্যে বলেছে স্ত্রী তালাক হয়ে গেছে, কারণ চাঁদের চেয়ে তোমার স্ত্রী সুন্দর নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মালিক বলে, হ্যাঁ, আমার ফতোয়া হচ্ছে তালাক হয়ে গেছে, তালাক। ছাত্র ইমাম শাফি হাত তুলে দিয়েছে, হুজুর আমার একটা আবদার, আমার একটা দাবি আছে, হুজুর তালাক হয় নাই, তালাক, একটু আওয়াজ জোরে, তালাক। আমি আপনাদের তাওয়াজ্জু চাই, আন্তরিকতা চাই। তো ইমাম শাফি যখন বললেন তালাক হয় নাই, ওস্তাদ বলে কেমনে? কয় কোরআনের দাবি। সুবহানাল্লাহ জোরে বলেন। দাবি কিসের? কয় কি বলো? কয় আল্লাহ নিজে বলে দিয়েছে হুজুর, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ মানুষকে সৃষ্টি জাহানে, সৃষ্টি জগতে সবচেয়ে উৎকৃষ্ট করে বানিয়েছে।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মানুষের চেয়ে উত্তম সৃষ্টি সৃষ্টি জগতে আছে, উৎকৃষ্ট সৃষ্টি সৃষ্টি জগতে আছে, উত্তম আকৃতি আল্লাহ মানুষকে দিয়েছে সৃষ্টি জাহানে। এই জন্যে আমরা মানুষ, যে আল্লাহ আমাদেরকে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছে, ওই রবের তারিফ করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। এড়ে মনে হয় একটু একটু আওয়াজের ঘাটতি দেখা যায়, লাস্টের বাইরা সবাই একই সাথে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সাথে সাথে আমরা দরুদ ও সালামের হাদিয়া প্রেরণ করছি ওই নবী রহমার পাক চরণে, যিনি আমাদের নবী, আমাদের বড় পরিচয়, আমরা তার উম্মত। সুবহানাল্লাহ জুড়ে বলুন। উম্মত মানি অনুসারী, নবী মানি বার্তাবাহক, যার কাছে আল্লাহর বার্তা আসে, মেসেঞ্জার, যার কাছে পত্র আসে, যিনি আমাদেরকে আল্লাহর পত্র পড়িয়ে শুনিয়ে হেদায়েতের নূর দেওয়ার চেষ্টা করে, সত্যের পথ দেখার চেষ্টা করে, অন্ধকার কোনটা আলো কোনটা যিনি পার্থক্য করে, যিনি মানুষকে জান্নাত জাহান্নামের রাস্তা নির্ণয় করিয়ে দেয়। আল্লাহর কোরআন বলছে তোমরা ছিলা জাহান্নামী, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, 4 পারার 2 নং পৃষ্ঠা, আলে ইমরানের 103 নং আয়াত। আল্লাহ বলছে তোমরা ছিলা জাহান্নামী, আর আমার নবী গিয়ে ফান কাদাকুম মিনহা, তোমাদেরকে জান্নাতি বানিয়ে দিয়েছে। তো ওই নবী যিনি আমাদেরকে জান্নাতি বানিয়েছেন, সেই নবীজির স্মরণ করে জবান ছেড়ে পড়ি ইয়া রাসূলুল্লাহ। একবার আমার নবীর উপর দরুদ পড়ি, সাল্লাল্লাহু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে ওলি আল্লাহর এই বাংলাদেশের এই ভূখণ্ডের এই মাটি থেকে আমরা স্মরণ করছি তাদের, যারা এই দেশকে ইসলামের পূর্ণ ভূমি বানিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আমরা দেখেছি পট পরিবর্তনের পরে এদেশের কিছু নামদারি টুপিওয়ালা তারা মাজারে আগুন দিচ্ছে, আল্লাহর ওলিদের জিয়ারতকে বন্ধ করার পায়তারা করছে। দৈত্যকণ্ঠের এলান শুনে নেন, এই দেশে যেই টুপি আপনি মাথায় পরিধান করেছেন, আজ থেকে 800 বছর আগে সেই টুপি ছিল না। আপনার মার কপালে ছিল সিঁদুর, সেই সিঁদুর মুছে আল্লাহর ওয়ালিরা ওড়না, ঘোমটা, পর্দা, হিজাব, নিকাব, বুরকার ব্যবস্থা করে দিয়েছে এই দেশের মানুষকে। কথা বলেন ঠিক কি না? এই দেশে টুপি ছিল না 800 বছর আগে। শাহজালাল এসে আমাদেরকে কোরআন, হাদিস, ঈমান, ইসলাম এগুলা দিয়েছেন। তো যারা দিয়েছেন আজকে তাদের মাজারের দিকে টুপিওয়ালা যাচ্ছে তাদের জিয়ারত বন্ধ করার জন্যে।
আল্লাহ এই ধরনের ইসলাম যত আছে, যারা নাম ইসলাম, কাজের ইসলাম না, আল্লাহ তাদেরকে সঠিক ইসলামের চর্চা করার তৌফিক দান করুন। মাথায় রাখতে হবে আমাদের বড় পরিচয়, আমরা মুসলমান। আমরা কি? একজন ইমানদার কি আরেকজন ইমানদারের জিয়ারত বন্ধ করতে পারে? আমি আল্লাহর ওলির কথা বাদ দিলাম, একজন ইমানদার আরেকজন ইমানদারের কবরে কি পা দিয়ে আঘাত করতে পারে? জোতা দিতে পারে? আগুন দিতে পারে? এখন দিচ্ছে আল্লাহর ওলির মাজারে। কোথায়? আল্লাহর ওলির মাজারে। যে ভাইয়েরা না বুঝে আল্লাহ তাদের বোঝার তৌফিক দান করুন। আসুন, আজকের মাহফিলের একটা বিষয় আমরা কথা বলবো, কথা শুনবো। সে বিষয়টা হচ্ছে ইস্তেগফার ও তওবা। সুবহানাল্লাহ জোরে বলেন। এটা এমন একটি আমাল, এমন একটি কাজ, তওবা ইস্তেগফার, যে কাজ দ্বারা বান্দা রবের মুকাররব হয়, বান্দা রবের কুরবত হাসিল করে, ওই কাজের মাধ্যমে বান্দা আল্লাহর দরবারে মকবুল বনে যায় এবং বান্দা জমিন থেকে আল্লাহর হয়ে যায়, আল্লাহ বান্দার হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা হাজার ব্যক্তিকে ভালোবাসি, আমাদের অন্তরে আমরা হাজার ব্যক্তির অবস্থান আমরা রেখেছি যে আমার অন্তরে অমুক আছে, তমুক আছে, সমুক আছে, কিন্তু আল্লাহ বলি ভালো আমিও বাসি, ভালো আল্লাহ বাসেন। কাকে কয়? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। যারা তওবা করে আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহর দরবারে ফিরে যায়, আল্লাহ তাদেরকে ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ।